হোয়াটসঅ্যাপে আপনি অনলাইনে থাকলেও কেউ আপনাকে কল করতে পারবে না। আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেক সময় দেখেন আপনারা অনলাইনে থাকলে হোয়াটসঅ্যাপে হুটহাট করে অপরিচিত পরিচিত সব ব্যক্তি আপনাকে কল করে বিরক্ত করে, কিন্তু আপনি হোয়াটসঅ্যাপে একটি সেটিংস যদি চালু করে রাখেন, আপনি সারাদিন 24 ঘন্টা অনলাইনে থাকবেন, তারপরেও কিন্তু হোয়াটসঅ্যাপের কেউ আপনাকে কল করতে পারবে না। আর এই কাজটি কিভাবে করবেন এই ভিডিওটি থেকে আপনারা জানতে পারবেন। দেখুন, এই ভিডিওটিতে এমন কিছু সেটিংস আমি দেখাবো যেটা আপনি যদি করেন তাহলে 100% কাজ করবে যে আপনার হোয়াটসঅ্যাপে কেউ কল করতে পারবে না। আর এটা কিভাবে করবেন চলুন দেখিয়ে দিই। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, শুধু ভিডিওটিতে একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে রাখবেন, প্রয়োজনে কাজে আসবে। তো আপনার হোয়াটসঅ্যাপে কল আসা বন্ধ করার জন্য আপনি সর্বপ্রথম এই হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। তাহলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। উপরের দিকে 3 ডট পয়েন্ট পাবেন, এখানে ক্লিক করবেন। 3 ডট পয়েন্টের উপর ক্লিক করার পর এখানে আপনার সেটিংস অপশান দেখতে পাবেন। জাস্ট এখান থেকে আপনি সেটিংস অপশানের উপর ক্লিক করবেন। সেটিংস অপশানের উপর ক্লিক করলে একটু নিচের দিকে আপনারা আসবেন। একটু নিচের দিকে আসলে এখানে আপনারা স্টোর অ্যান্ড ডেটা অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি স্টোরেজ অ্যান্ড ডেটা এই অপশানটি ওপেন করবেন। যখন ওখান থেকে স্টোরেজ অ্যান্ড ডেটা ওপেন করবেন, এখানে প্রক্সি নামের একটি অপশান আপনারা দেখতে পাবেন। আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে প্রক্সি এই অপশানটি দেখতে পাচ্ছেন, এটা অফ করা আছে। আপনি জাস্ট এই অপশানের উপর ক্লিক করবেন। এই অপশানের উপর ক্লিক করলে এর নিচে আপনি লক্ষ্য করলে যদি দেখেন তাহলে 1 1 দেখতে পাচ্ছেন। এখানে আপনারা ক্লিক করবেন, আপনার নাও থাকতে পারে, জাস্ট ওখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনার যে বক্সটি দেখতে পাবেন, এখানে আপনাকে কিছু টাইপ করতে হবে। আর কি টাইপ করতে হবে সেটা আমি আপনাকে বলে দিচ্ছি। এখানে আপনারা ক্লিক করার পর এখানে প্রথমে এখানে 1 টাইপ করবেন, তারপর ডট দিয়ে নেবেন, তারপরে আবারও 1 দেবেন, তারপর আবারও ডট দেবেন, তারপরে এখান থেকে আবারও 1 দিয়ে নেবেন। অর্থাৎ এখান থেকে 1 1 1 1 এটা আপনারা দিয়ে নেবেন। জাস্ট এখানে আমার 2 হয়ে গেছে, এখানে রিমুভ করতে হবে, সেজন্য এখান থেকে আমি আবার রিমুভ করে দিচ্ছি। দেওয়ার পর এক কথা এখান থেকে আপনার 4টে 1 এখান থেকে আপনারা দিয়ে নেবেন। এখানে দেওয়া হয়ে গেলে নিচের যে অপশান দুটি দেখতে পাবেন, এই দুটি অপশানে আপনার কাজ করতে হবে। সেজন্য এই অপশানের উপর ক্লিক করার পর জাস্ট যাই থাক, এখান থেকে আপনার নিচে যে সেভ বাটন দেখতে পাবেন, এখন এখান থেকে সেভ বাটনের উপর ক্লিক করবেন। তারপর নিচের অপশানের উপর ক্লিক করার পর এখান থেকে আবারও যে সেভ বাটন দেখতে পাবেন, জাস্ট এই সেভ বাটনের উপর ক্লিক করবেন। করার পর এখানে যে টিক চিহ্নটি দেখতে পাবেন, এই টিক চিহ্নের উপর একটা ক্লিক করবেন। টিক চিহ্নের উপর ক্লিক করার পর এখান থেকে আপনি ব্যাক বাটনে আসবেন, একবার ব্যাক বাটনে ক্লিক করবেন। উপরে দেখতে পাবেন একটা এনেবল বাটন আছে, জাস্ট এই উপরের এই এনেবল বাটনটি আপনি এখন এখান থেকে উপরে যে এনেবল বাটন আছে, এটা এর কাজ করা হয়ে গেলে উপরের এনেবল বাটন কিন্তু আপনাকে অন করতে হবে। সেই জন্য আমি এখান থেকে উপরের এনেবল বাটনটি অন করে দিচ্ছি। যখন এখানে এনেবল বাটনটি অন করে দিচ্ছি, দেখেন এখান থেকে এখানে দেখতে পাচ্ছেন, এখান থেকে এই অপশানগুলো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন, যেটা আপনার কল আসলে কল আসাটা বন্ধ করে রাখবে সেই অপশানগুলো কিন্তু এটা। এখন আপনার কাছে দিন রাত 24 ঘন্টা যদি আপনি অনলাইনে থাকেন, তারপরে কিন্তু ইমোতে আপনাকে এই আপনার হোয়াটসঅ্যাপে কেউ কিন্তু কোনো সময় কল করতে পারবে না। আর এই কাজটি আপনার হোয়াটসঅ্যাপে করে রাখেন, 100% কাজ করবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।